বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা।
দু হাজার চব্বিশে শুরু হবে, আমরা কোথা থেকে করব? বসিরহাট থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করব। হবে তো নাকি ভাই? তাহলে আজকের পর থেকে কে কোন দায়িত্বে আছে সে তো আছেই, আপনি একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব সব থেকে বেশি হবে। সব থেকে বেশি কারা দায়িত্ব নেবেন হাত তুলুন তো। সব থেকে বেশি দায়িত্ব নেবেন কারা? তুমি দায়িত্ব নেবে না? সব থেকে বেশি দায়িত্ব নেবেন তো? আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো তো? নিজেকে আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো। মনে করবেন কি আমি আমি এখন দলের চেয়ারম্যান, আমি এখন দলের প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেতা আমি, আমার দ্বারাই দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাকে জিততে হবে, আমাকে দিনের শেষে জিততে হবে। বসিরহাট আমরা পাচ্ছি, সার্ভে করেছে, আমাদের সার্ভে হয়েছে, আমাদের সার্ভে করেও আমাদের পক্ষেই এসেছে, আমরা ব্যাপকভাবে জিতছি, সেই জন্যই ভয় পেয়েছে, দেখবেন ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, সেই জন্য কাকে প্রার্থী করতে যায়, কাকে প্রার্থী করেছে, তার কি আছে, তাকে কি না চাই, যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায়, সেই জন্য মারধর দিয়ে ভাবছে ভোট পার করব। তবে একটা কথা বলে রাখছি, দু হাজার একুশে কিন্তু নওশাদ সিদ্দিকীর কথা বলি, রাজনীতিতে নতুন ছিলাম, অনেক আমার কর্মীদের মারধর হয়েছে। এটা দু হাজার চব্বিশ, তিন বছর হলেও কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবারিদের কাছ থেকে, এই তৃণমূল বিজেপির মাইনারি, এই শুভেন্দু অধিকারী, এই মমতা ব্যানার্জির বাইনারি থেকে কিছুটা হলেও রাজনীতি বুঝেছি। এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে, আর আমিও বুঝে নেব। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাড়ায় পাড়ায়। হ্যাঁ, তো তো আর আপনারা একটা জিনিস নিয়ে একদম ভাববেন না, কে প্রার্থী হচ্ছে আর কবে ঘোষণা হচ্ছে, ওটা আমাদের দায়িত্ব, আমাদেরকে ছেড়ে দেন, ওই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন। কিন্তু আপনারা আজ থেকে কি করবেন, দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে চলে যান। আজকে সন্ধ্যার মধ্যে কজনকে আপনি বোঝাতে পারেন সেটাই আপনি নোট করুন খাতাতে, নিজের কাজ, আপনি কজনকে বোঝাতে পারলাম। একটা কথা ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।